আজকে পিআরের দাবিতে এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে জামাতের নেতৃত্বে যুগপৎ আন্দোলন করেছে সাতটা রাজনৈতিক দল। কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছে কিন্তু বিএনপি, কারণ এইটা কার্যত আসলে বিএনপির বিরুদ্ধে, বিএনপিকে টার্গেট করা হয়েছে। তারা মনে করছে যে বিএনপি হয়তো ক্ষমতার অন্যতম দাবিদার, সুতরাং বিএনপির সঙ্গে ফাইট করে ক্ষমতায় যেতে হবে। এটা বলার অপেক্ষা রাখে না যে এই আন্দোলনটা সরকারের বিরুদ্ধে হচ্ছে তা না, বরং জামাত যা চায় সেটা যাতে বিএনপি মেনে নেয়, বিএনপি মেনে নিলেই সরকার মেনে নেবে। তো এটা পরিষ্কার সবাই। কিন্তু কথা হলো যে এই যে আন্দোলনের প্রতিক্রিয়ায় বিএনপি কি বলছে, বিএনপির অন্তত দুই নেতার, আমি দুইটা শিরোনাম বলি, দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছে। আলোচনার মধ্যে কর্মসূচি গণতন্ত্রের জন্য শুভ নয়, এটা বলছেন মির্জা ফখরুল। আর আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, নির্বাচন ঘিরে পরিস্থিতি অস্থিতিশীল করলে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে। খুবই কড়া প্রতিক্রিয়া বলা যায় দুটো প্রতিক্রিয়ায়, যে তিনি বলছেন যে আলোচনার মধ্যে কর্মসূচি দেওয়ার অর্থ হচ্ছে অহেতুক চাপ সৃষ্টি করা, এটি গণতন্ত্রের জন্য শুভ নয়। রাজপথে নামলেই সমস্যার সমাধান হবে কি? আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান সম্ভব। সিঙ্গাপুর থেকে দেশে ফিরে বিমানবন্দরে তিনি এই কথা বলছেন। বলছেন যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে বিএনপি কোনো ইস্যুতে আন্দোলনে যায়নি, আলোচনার মাধ্যমেই সমস্যার সমাধান সম্ভব। অনেকবার নির্বাচনের দাবিতে তারা আন্দোলন করবে করবে বলেছে, আসলে কিন্তু করেনি। এই সময় বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বলেও জানান তিনি। তার মানে পিআরের ক্ষেত্রেও বিএনপির অবস্থান যে নো পিআর, রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষেও না। এখন কি হবে? আজকে দেখলাম সংলাপে ইসি ডাকবে কিনা, বলছে যে এটা ইসির সিদ্ধান্ত, একজন কর্মকর্তা বলছেন। তার মানে ইসিও কিন্তু বিব্রত এই দাবিদের প্রেক্ষিতে। আর আমির খসরু মাহমুদ বলছেন নির্বাচন ঘিরে পরিস্থিতি অস্থিতিশীল করলে রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে, মারাত্মক হুমকি। আগামী নির্বাচনকে সামনে রেখে কেউ যদি পরিস্থিতি অস্থিতিশীল করতে চায় তাদের রাজনৈতিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীর মহানগর আবাসিক এলাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজ নিতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। আমির খসরু বলেন, আলোচনার টেবিলে সব বিষয়ে ঐক্যমত হওয়া কথা নয়, কিছু চাওয়ায় অসুবিধাও নেই। জনগণের উপর আস্থা থাকলে রাজনৈতিক দলগুলোর নিজস্ব ভাবনা নিয়ে সাধারণ মানুষের কাছে যাওয়া উচিত। রাজনীতিতে স্থিতিশীলতা চান জানিয়ে খসরু বলছেন, নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে যে জবাবদিহি থাকে না, নূরের উপর হামলার ঘটনা সেটা প্রমাণ করে। যাই হোক, নূরের বিষয়টা এখানে মুখ্য না হলেও রাজনৈতিক বিষয়টা খুব মুখ্য, কারণ বড় ধরনের কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিল এই প্রথম।
জামাত সহ সাতটি রাজনৈতিক দল, মূলত ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনী জোট করবে বলে আওয়াজ দিচ্ছিল, তারা কিন্তু আন্দোলনের কথা বলে রাস্তায় নামলো। এই চ্যালেঞ্জটা সরকারের জন্য যত না তত বেশি বিএনপির জন্য। এটা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছে বিএনপি। সেই কারণেই বিএনপির শীর্ষ নেতারা কিন্তু মানে খুব কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করছেন এই বিষয়ে। দর্শক।